গুড মর্নিং বন্ধুরা, আমি আরভি। আজকে রবিবার, সকাল সকাল রেডি হয়ে বাবার সাথে চললাম শ্যামবাজারের কাছে গ্যালিফ স্ট্রিটে। বর্ষাকাল, তাই আকাশ মেঘলা, আর রবিবার, তাই রাস্তা ফাঁকা ছিল। গাড়িটা পার্ক করে আমরা চললাম গ্যালিফ স্ট্রিটের দিকে। সামনে দেখলাম কত রং বেরঙের পাখি বিক্রি হচ্ছিল। এরপর দেখলাম সুন্দর বিড়াল ছানা বিক্রি হচ্ছিল। তারপর কত রকমের ডগি বিক্রি হচ্ছিল। গোল্ডেন রিট্রিভার আর ল্যাব্রাডর আর স্পেনিয়াল দেখলাম। এইগুলো ছাড়া আরও অনেক রকমের ডগি বিক্রি হচ্ছিল। সব বাচ্চাগুলো খুব ছোট, 40-50 দিন এদের বয়স ছিল। তারপর আবার অনেক পাখির দোকান দেখলাম, লাভ বার্ড, মুনিয়া, ককটেল, এছাড়াও অনেক রকমের সুন্দর সুন্দর পাখি ছিল। পাখি রাখার খাঁচাও বিক্রি হচ্ছিল। এরপর দেখলাম খরগোশ বিক্রি হচ্ছিল, হ্যামস্টার বিক্রি হচ্ছিল। সুন্দর সুন্দর পায়রা বিক্রি হচ্ছিল।
এরপরে মাছের অ্যাকোরিয়াম, মাছের খাবার, ফিল্টার ইত্যাদি বিক্রি হচ্ছিল। আমি একটা মাছের ফিল্টার নিয়েছিলাম এখান থেকে। এরপর ফাইটার মাছ বিক্রি হচ্ছিল দেখলাম। আরও অনেক ধরনের রঙিন মাছ বিক্রি হচ্ছিল। অ্যাকোরিয়ামের জন্য রঙিন পাথর বিক্রি হচ্ছিল। রঙিন মাছের পাশে বিভিন্ন ফুল ফলের গাছ বিক্রি হচ্ছিল। অ্যাকোরিয়াম সাজানোর জিনিসও বিক্রি হচ্ছিল। বিভিন্ন পাতাবাহার গাছ বিক্রি হচ্ছিল। আমি একটা গাছ কিনলাম। আমার অ্যাকোরিয়ামের জন্য 8টা মাছ কিনলাম। এরপর কচুরি জিলাপি কিনে বাড়ি ফিরলাম। বাড়িতে এসে অ্যাকোরিয়ামে মাছগুলো ছেড়ে দিলাম। টাটা বাই। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে অন্য ব্লগে।